আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। স্টিক নুডলস আজকে রান্না করলাম। স্টিক নুডলস কিন্তু ম্যাগি নুডলসের চেয়ে অনেকটা মজাদার হয়। তো কীভাবে এই নুডলসটা রান্না করলাম চলুন দেখে আসি। আমি কোকোলা নুডলস নিয়ে নিয়েছি এবং কোকোলা নুডলসটা আমি নিয়ে নিয়েছি 2 প্যাকেট। প্রথমে পানি ফুটিয়ে নিচ্ছি। পানিটা মোটামুটি যখন ফুটে উঠেছে তার মধ্যে আমি লবণটাও দিয়ে দিয়েছিলাম। আর আমি বরবটি দিয়ে রান্না করব, তাই বরবটিটা কেটে ধুয়ে নিয়েছিলাম, সেটা একটু ভাপিয়ে নিচ্ছি। 2 মিনিট ভাপিয়ে নিলেই হবে। এখন আমি সম্পূর্ণগুলো তুলে নিচ্ছি। এই পানিতে আমি নুডলস দিয়ে দিচ্ছি। নুডলস দিয়ে আমি সেদ্ধ করে নিব। নুডলসটা আমি সেদ্ধ করব 2 মিনিটের মতো, বেশি একটা সেদ্ধ করব না, বেশি একটা সেদ্ধ করলে নরম হয়ে যায়। সেদ্ধ করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়া কমপ্লিট আমার হয়ে গিয়েছে। এবার আমি অন্য প্রসেসে চলে আসছি। সয়াবিন তেল নিয়ে নিয়েছি এবং তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, 3টা বড় সাইজের পেঁয়াজ। তার ভিতরে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি 4টি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বরবটি। এটা আমি হাই হিটে একটু ভেজে নেব। তো ভাজা কমপ্লিট মোটামুটি হয়ে আসছে। এরপর আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা আমি বাসায় তৈরি করেছি, সেটা দিয়ে দিয়েছি হাফ চা চামচ। এরপর আমি দিয়ে দিচ্ছি 3টে ডিম। চুলার আঁচটা এখন একটু কমিয়ে দিয়েছি, মিডিয়ামে আছে। যখন ডিমটা একটু ভাজা ভাজা হয়ে যাবে এর ভিতরে সামান্য লবণ অ্যাড করছি। লবণটা একটু কম মনে হয়েছে, তাই আমি একটু লবণটা অ্যাড করলাম। আরও একটু ভেজে নিচ্ছি। এর ভিতর দিয়ে দিচ্ছি নুডলসের মশলা। নুডলসের 2 প্যাকেটে কিন্তু 2টা মশলা ছিল, আমি একটা এখন দিয়ে দিলাম। এখন আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি।
80।
চুলার আঁচ কিন্তু লো মিডিয়ামে এখন।
আর দ্বিগুণ খায় নাকি এইটুকু।
উল্টে পাল্টে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর যে নুডলসের আরও একটা মশলা আমি দিয়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে আসলে ধীরে ধীরে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু লো মিডিয়ামে রাখতে হবে, নয়তো নিচ থেকে তলানিতে লেগে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। একটা লেবুর অর্ধেকটা পরিমাণ রস আমি এখানে ব্যবহার করছি। 2 ধাপে ব্যবহার করব। প্রথমে আমি দিয়ে দিলাম, এখন উল্টিয়ে আবার একটু লেবুর রসটা দিয়ে দিব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো সস। টমেটো সস দিয়ে আবার একটু উল্টে পাল্টে মিশিয়ে নিব। খুবই সহজে কিন্তু এই নুডলসটা তৈরি করা যায়। স্বাদেও অনেক গুণ বেশি হবে নর্মাল যে এই নুডলস তার চেয়ে। এভাবে যদি তৈরি করে খেতে পারেন।
রান্নাটা কমপ্লিট হয়ে গেল। নুডলসের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে রাখবেন। অনেকেই ভিউ করেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। প্লিজ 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 যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।